এক কলঙ্কজনক অধ্যায় রচিত হল ত্রিপুরা রাজ্যের সবথেকে বিতর্কিত মন্ত্রী বিকাশ দেববর্মার নির্বাচনী এলাকায়। বিদ্যালয়ের কোনো এক ছাত্রীকে কুরুচিকর মন্তব্য করার অভিযোগে এক শিক্ষককে অর্ধনগ্ন করে জুতো এবং ঝাঁটাপেটা করার ভিডিও নিয়ে তোলপাড় গোটা সোশ্যাল মিডিয়া। কিছু সংখ্যক মানুষ বলছেন শিক্ষককে মারাটা ঠিক হয়েছে, আর বেশিরভাগ নেটিজেনরা বলছেন শিক্ষক অপরাধ করলে আইন ছিল, স্কুলের ভেতরে এরকম অভব্য আচরণ করা ঠিক হয়নি। ছাত্রছাত্রী এবং অভিভাবকরা যেভাবে বিদ্যালয়ের আসবাবপত্র ভাঙচুর করলো তা দেখে তাজ্জব বনে যায় শুভবুদ্ধি সম্পন্ন মানুষ। ঘটনার সময় নীরব দর্শক ছিল প্রধান শিক্ষক বা অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। ঘটনাটি গত শুক্রবার খোয়াই জেলা বিদ্যালয় পরিদর্শকের অন্তর্গত কৃষ্ণপুর উচ্চ বিদ্যালয়। ঘটনা সূত্রে জানা যায়, কৃষ্ণপুর উচ্চ বিদ্যালয়ের কম্পিউটার বিষয়ক অনিয়মিত শিক্ষক বিপুল বিশ্বাস বিদ্যালয়ের দশম শ্রেণীর কোনো এক ছাত্রীকে কুরুচিকর মন্তব্য করেছেন, সাথে নাকি অশ্লীল অঙ্গভঙ্গি করেছেন। সেই ছাত্রীর অভিযোগ মুড়ে কোনো যাচাই না করেই ওই শিক্ষককে জুতো ঝাঁটাপেটা করল এলাকাবাসী সহ বিদ্যালয়ের ছাত্রীরা। বিপুল বিশ্বাস নামের কম্পিউটার বিষয়ের শিক্ষক civil learning chat private limited কোম্পানির চুক্তিবদ্ধ কর্মী হিসেবে কৃষ্ণপুর উচ্চ বিদ্যালয়ে যোগদান করেছেন। জয়েন করার পর থেকে চাকরি থেকে ইস্তফা দেওয়ার জন্য নানাভাবে এলাকার কোনো এক মাতব্বর তার উপর চাপ সৃষ্টি করে আসছিল বলে অভিযোগ করেছেন আক্রান্ত শিক্ষক। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মনোজ দেববর্মার কাছে নানান সময়ে ছাত্রীদের উত্ত্যক্ত করার মিথ্যে অভিযোগ করে আসছিল বলে জানিয়েছেন চুক্তিবদ্ধ ওই শিক্ষক। এলাকার কোনো এক মাতব্বরের নির্দেশে পূর্ব থেকেই পরিকল্পনা করে আসছিল বলে অভিযোগ করেন তিনি। যদিও ঘটনা সম্পর্কে অবগত করলে প্রধান শিক্ষক মনোজ দেববর্মা কোনো এক অজ্ঞাত কারণে নিশ্চুপ ছিলেন। পরবর্তীতে উত্তেজিত অভিভাবকরা এবং ছাত্রীরা মিলিতভাবে জাতির মেরুদণ্ড শিক্ষক বিপুল বিশ্বাসকে রামধুলাই দেয়। রামধুলাইয়ের মাত্রা এতটাই ছিল যে ছাত্রছাত্রীরা এবং অভিভাবকরা ওই শিক্ষককে অর্ধনগ্ন করে জুতো, ঝাঁটা এবং বাঁশ দিয়ে দফায় দফায় শিক্ষকের ওপর প্রহার করে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় বিদ্যালয়ের এসএমসি কমিটি সহ তেলিয়ামুড়া থানার পুলিশ। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে শিক্ষক বিপুল বিশ্বাসকে থানায় নিয়ে যায়। ঘটনা নিয়ে আক্রান্ত সাথে ফোনে যোগাযোগ করা হলে তিনি বলেন যে,
হ্যালো,
নমস্কার, আহ, দুরন্ত টিভি থেকে বলছিলাম।
হ্যাঁ নমস্কার। কন।
আচ্ছা, বলছিলাম আহ, ওই দিন যখন আহ, ঘটনাটা মানে কি হয়েছিল, আহ, আপনি যদি একটু আমাদের জানান।
তো সেই দিন তো আমি তো সারাদিন তো স্কুলে, আমি তো জানি না, বিকাল দিকে আমি যা জানলাম যে কৃষ্ণপুর হাই স্কুলে একটা ঘটনা হইতেছে যে আইসিটি ইন্সপেক্টর তো আমার হাজবেন্ড বিপুল বিশ্বাস, হ্যাঁ লেভেলে অনেক মারামারি করতেছে করতেছে বলতে অলরেডি এই সময় ঘটনা হয়ে গেছে।
না, মারার কারণটা মারার কারণটা কি ছিল?
তো মারার কারণটা ছিল ধরেন মাস দুই তিন মাস আগে ক্লাস নাইনে পড়ে একটা মেয়ে তিরঙ্গা খাইছিল। তো তিরঙ্গা খাইছে পরে তখন হ্যাঁ বলে চোখের সামনে পড়ছে, যখন যাইতাছে তখন কইছে যে তুমি এই মেয়ে তুই তিরঙ্গা নাম ধরে কইতাছে তুমি তিরঙ্গা খাইতেছো কি লিগা। তখন মেয়েটা দৌড়াইয়া ক্লাসরুমের দিকে গেছে। তখন হেডমাস্টার স্যার মনোজ দেব বর্মা ওই স্কুলের স্যারেরে কইছে যে স্যার একটা মেয়ে তো তিরঙ্গা খাইতেছে। তখন স্যারে কইছে যে তুমি একটু শাসন করে দাও। তখন হে কইতেছে মনে মনে কইতেছে আমি তো মেয়েরে আমি কি কমু। তখন সুপর্ণা ম্যাডাম করে একজন আছে, ওই ম্যাডাম রে কইছে ম্যাডাম ওই ক্লাস নাইনে পড়ে একটা মেয়ে তিরঙ্গা খাইতেছে, খাইছে, খাইয়া দৌড়াইয়া ক্লাসে ঢুকছে। তখন ওই ম্যাডামে গিয়া সেটা ওই বার করছে আর কি মেয়ের ব্যাগটার থেকে।
আচ্ছা, ওইটার পরের থেকে ম- ওনার সঙ্গে মানে ওই যে অভিযোগটা উঠেছে উনি নাকি মানে একটা
হুম তখন তখন ওই হ্যাঁ কইতেছে যে ঠিক আছে তাহলে এটা এসএমসি কমিটি দেখবো, আমরা তো কিছু কইতাম না, কি কমু তোরে, এসএমসি কমিটি দেখবো ব্যাপারটা।
আচ্ছা
তখন থেকে ওই ওই হ্যাঁ পেছনে একটা ওই ইয়া করতেছে স্টুডেন্ট নিয়ে সেটা এক ম্যাডাম আছে অপর্ণা ঠাকুরতা আর হারাধন কর্মকার, এই মেয়েটারে তো উস্কাইয়া টুস্কাইয়া কিতাবেলে বুঝাইয়া টুজাইয়া তারা ওই এসএমসি মিটিং ডাকছে। ডাকতে পরে গার্জেনও আইছে, আইসে পরে কইতেছে তুমি কেন এই কথা কইছো মেয়ে তিরঙ্গা খাইছে, তুমি এই কথাটা কেন কইছো?
আচ্ছা
তখন যদি মেয়েটা বিয়ে হয়ে যাগা শ্বশুর বাড়িতে গেলে তো হেরে কইব যে তুমি তো তিরঙ্গা খাও, তুমি এই কথাটা কেন কইছো?
আচ্ছা, মানে ওই ওইটা ছিল এটা ওইটা ছিল আজকে থেকে দু- দু মাস আগের ঘটনা।
তো আমি তো কইছি এটা ধরেন আইডিয়া আমার এমন হয় মানে দুই তিন মাস হয়ে যাবো গা,
আচ্ছা, দু তিন মাস আগে। আর এমনিতে ওই দিন যে গত গত শুক্রবার আর একটু বেশি আর একটু বেশি হতে পারে।
বা আর একটু বেশিও হইতে পারে, আর একটু বেশি হইতে পারে।
আচ্ছা, ওই দিন যে ছ- ওই দিন যখন ঘটনা গ- মানে স্কুলে ঘটছিল ওই দিনের কোনো আশপাশের ঘটনা না ওই পূর্ব ঘটনা নিয়েই ওই দিনের ঘটনাটা?
হুম হ্যাঁ পূর্ব ঘটনা, পূর্ব ঘটনা টাইম না রেফারেন্স টাইম নয়, কারণ নাইন টেনের মেয়েরা তো ওই বিল্ডিংয়ে যাওয়ার কথাই না, কারণ তারা আর কোনো ক্লাসই করে না। হ্যাঁ যখন সিঁড়ি দিয়ে নামতেছে তখন তিনটা মেয়ে হেরে ধরে লাইছে আর কি, কারণ তারা তো এদিকে কোনো ফাংশনই নাই, যেহেতু কম্পিউটার তারা ক্লাসই করে না, তখন তারা ওই বিল্ডিং কম্পিউটার বিল্ডিংয়ে তারা কেন গেল মেয়েরা?
ঠিক আছে,
আর ওই আগে আগে রেফারেন্সটা টাইম না ওই তারা এটারে মেয়েটারে ওই বুঝাইয়া টুজাইয়া ওই আরো কয়েকজন একসঙ্গে কইরা তোরারে কি লিগা কইব তিরঙ্গা খাস, এখানে হ্যাঁ ভুল স্বীকার করাইছে, ভুল স্বীকার করাইছে, তুমি আর এই ধরনের কেন কথা কথা কইও না, কারণ মেয়েটার জীবন নিয়ে কথা, মেয়েটা যদি শ্বশুরবাড়িতে যায় তাহলে তো শ্বশুরবাড়িতে কইব বলে এই মেয়ে তিরঙ্গা খা, তুমি এই কথা আর কইও না, তুমি ভুল স্বীকার করো, তুমি যে কথা কইছো।
হ্যাঁ বলুন।
কইছে আচ্ছা ঠিক আছে স্যার আমার ভুল হয়ে গেছে গা, আমি তাইলে আর কোনোদিন এমন কথা আর কইতাম না, ওই তিরঙ্গা খাওয়ার ব্যাপারটা নিয়ে।
ঠিক আছে।
ঠিক আছে।
এদিকে ওই শিক্ষকের বক্তব্য, তাকে পূর্ব পরিকল্পিতভাবেই এই ঘটনায় ফাঁসিয়ে দেওয়া হয়েছে এবং তিনি এ বিষয়ে কিছুই জানেন না। সোশ্যাল মিডিয়াতে এই ঘটনা ভাইরালের পর নেটিজেনরা শিক্ষক আক্রান্তের ঘটনায় প্রতিবাদ করেছেন। কেউ কেউ লিখছেন, যে শিক্ষক অপরাধ করে থাকেন তাহলে আইন ছিল। এভাবে বিদ্যালয়ের ভেতরে প্রবেশ করে সরকারি আসবাবপত্র ভাঙচুর এবং শিক্ষককে অর্ধনগ্ন করে পেটানো কোনোভাবেই উচিত হয়নি। আবার কেউ কেউ লিখেছেন, ঘটনাটি নিন্দনীয় শুধু নয়, মারাত্মক। তবে মনে হচ্ছে মাজরা ও চক্রান্ত থাকা অসম্ভব নয়। আউটসোর্সিং এই পদে অন্য কাউকে বসানোর নকশা নেই তো? গভীর তদন্তের প্রয়োজন, কঠোর ব্যবস্থা গ্রহণ করা হোক। ঘটনা সম্পর্কে তেলিয়ামুড়া থানার ওসি রাজীব দেবনাথের সঙ্গে যোগাযোগ করলে তিনি জানান যে
হ্যালো,
নমস্কার, দুরন্ত টিভি থেকে বলছিলাম।
নমস্কার, বলুন।
আচ্ছা, বলছিলাম গত শুক্রবারে আপনার থানা এলাকায় যে কৃষ্ণপুর স্কুলে একটা ঘটনা হয়েছিল, আহ, শিক্ষক আ- আক্রান্তের ঘটনায়। ঘটনাটা কি ছিল এক- বা এখনো অবধি কোনো মামলা হয়েছে বা আহ, কারোর বিরুদ্ধে অ্যারেস্ট হয়েছে, এরকম কাউকে অ্যারেস্ট করা হয়েছে কি?
অ্যাকচুয়ালি গত পনেরো নভেম্বর বেলা অনুমান দেড়টা পৌনে দুটার দিকে আমার কাছে খবর আসে যে কৃষ্ণপুর হাই স্কুলে একটা গন্ডগোল চলছে। তো যথারীতি আমার এখান থেকে তেলিয়ামুড়া থেকে আমার স্টাফ যায়। যাওয়ার পর যেটা আমাদের নজরে আসে, একজন শিক্ষক বিপুল বিশ্বাস, উনি নাকি ওই স্কুলের আহ ছাত্রীদেরকে, বিশেষ করে নাইন টেনের ছাত্রীদেরকে উত্ত্যক্ত করতো। এটা ওনার দীর্ঘদিনের, যেটা বললো ছাত্রীদের কাছ থেকে আমরা পরে যেটা জানতে পারলাম যে উনি নাকি দীর্ঘদিন যাবত ছাত্রীদেরকে উত্ত্যক্ত করতো এবং অশ্লীল কথা কথা বলতো। তো ওই দিনও উনি যখন ক্লাসে দোতলা থেকে নিচে নামছিলেন, তখন তিনজন ক্লাস টেনের ছাত্রী তারা উপরে উঠছিল। তো ওদেরকে দেখে নাকি বিশ্রী ভাষায় কথাবার্তা করে এবং বিশ্রী অঙ্গভঙ্গি করে। তখন ওই ছাত্রী তিনজন একত্রিত হয়ে টিচারকে ঘেরাও করে রাখে। পরবর্তী সময় যখন এই ঘটনাটা আহ মোটামুটি সমস্ত স্কুলে ছড়িয়ে যায়, তো পাশাপাশি ওইখানে যারা অভিভাবকরা ছিলেন, অভিভাবকরা স্কুলে ছুটে আসেন, এসে ওনাকে আহ মারধর করেন। তো তখন তো আমরা ওইখানে পৌঁছতে পারিনি। তো আমাদের পুলিশ পৌঁছা মাত্রই ওনাকে তাদের হাত থেকে মুক্ত করে আমাদের আহ হেফাজতে নিয়ে নেয় এবং তাকে উদ্ধার করে থানাতে নিয়ে আসে।
আচ্ছা, তখন যখন ঘটনাটা ঘটছিল তখন বিদ্যালয়ের মধ্যে ম- কতজন শিক্ষক শিক্ষিকা ছিলেন? আচ্ছা, আহ, অন্যান্য যারা ছিলেন আর কি।
হ্যাঁ, আমার যে অফিসার গিয়েছিলেন উনি হেডমাস্টারের সঙ্গে কথা বলেছেন। আহ সমস্ত শিক্ষক শিক্ষিকারাই প্রেজেন্ট ছিলেন ওই দিন, যারা যারা এসেছিলেন সবাই ছিলেন উপস্থিত, কারণ তখনও স্কুল আওয়ার ছিল আর সবাই উপস্থিত ছিলেন ওই সময়।
অ- অন্যান্য শিক্ষক শিক্ষিকাদের সামনে যখন ঘটনা ঘটছিল তারা কি কেউ সামনে এগিয়ে আসেনি? বা যারা সরকারি স্কুলের মধ্যে স্কুল টাইমে ঢুকে ভাঙচুর চালাচ্ছিল তখন কি তারা এই ব্যাপারে আহ, কোনো কিছু ব- বলেনি?
আমি ভিডিওতে যত যতটুকু দেখেছি, একজন, জানি না উনি শিক্ষক না ওইখানে লোকাল পাবলিক, একজন পুরুষ লোক, একজন মহিলা একটা লাঠি নিয়ে শিক্ষককে মারধর করার জন্য উদ্যত হয়েছিলেন, কিন্তু ওই পুরুষ লোক ওই মহিলার হাত থেকে লাঠিটা কেড়ে নিয়েছেন। এটা আমি দেখেছি ভিডিওতে।
আচ্ছা, এখন অবধি ক- কারোর বিরুদ্ধে কোনো মামলা হয়েছে কি? মানে যারা এরকম সরকারি অ, অফিস বা সরকারি স্কুলে ঢুকে ভাঙচুর করেছে কারোর বিরুদ্ধে, বা যারা আহ, যার বিরুদ্ধে অভিযোগ ছিল তার বিরুদ্ধে কোনো মামলা বা- হয়েছে কি?
এখন অবধি একটাই মামলা হয়েছে, যেটা ভিকটিম ছাত্রী যারা হয়েছেন তাদের মধ্যে থেকে একজন ছাত্রীর পিতা ওই শিক্ষক বিপুল বিশ্বাসের বিরুদ্ধে এফআইআর করেছেন। আমরা যথারীতি ওনাকে অ্যারেস্ট করে আমরা কালকে কোর্টে সোপর্দ করেছি। অপরদিকে আহ স্কুল কর্তৃপক্ষ বা স্কুল কর্তৃপক্ষের তরফে যিনি আছেন হেডমাস্টার মহাশয়, হেডমাস্টার মহাশয় এখন অবধি আমাদের কাছে কোনো অভিযোগ করেননি। আর যেহেতু এটা একটা অনধিকার প্রবেশ ঘটেছে স্কুল প্রিমাইজের মধ্যে এবং তার জন্য একজন নির্দিষ্ট লোক রয়েছেন, ওই স্কুলের দায়িত্বে একজন ডেজিগনেটেড লোক রয়েছেন, তো সেক্ষেত্রে আমরা সুমোটো কমপ্লেন নিতে পারি না। আমাদের কাছে যদি সুনির্দিষ্ট অভিযোগ আসে আমরা অবশ্যই এফআইআর নেব।
এছাড়াও আরও এক লিখেছেন যে বিদ্যালয়ের প্রধান শিক্ষকের তরফে সেই সব অভিভাবকদের বিরুদ্ধে এফআইআর করা উচিত যারা ওই শিক্ষককে বেধড়ক পিটিয়েছেন। জুভেনাইল অ্যাক্টে উচ্ছৃঙ্খল ছাত্রীদের বিরুদ্ধে মামলা হওয়া উচিত। শিক্ষাঙ্গনে এরকম নৈরাজ্য কোনোভাবেই কাম্য নয়। এটা ভাইরাসের মতো ছড়িয়ে পড়লে কলুষিত হবে রাজ্যের শিক্ষা ব্যবস্থা। কোনো শিক্ষক অপরাধ করে থাকলে তার জন্য আইন আছে, সে অনুযায়ী তার শাস্তি হতে পারে। কিন্তু তাই বলে বিদ্যালয়ের অভ্যন্তরে ঢুকে যেভাবে অভিভাবকরা শিক্ষককে পিটিয়েছেন এবং সন্তানদেরও শিক্ষক পেটাতে উৎসাহিত করেছেন, তারা কার্যত সন্তানদের কাছ থেকে আগামী দিনে এমন ব্যবহারই পাবেন।
নমস্কার, নমস্কার, আহ, দুরন্ত টিভি থেকে বলছিলাম।
হ্যালো, নমস্কার। হ্যাঁ বলুন।
আচ্ছা, আহ, বলছিলাম আহ, গোটা রাজ্যে তো নেটিজনেরা শিক্ষক আক্রান্তের ঘটনা নিয়ে একটা তোলপাড়, তো সেই বিষয়ে আপনিও একটা প্রতিবাদ করেছেন, তো ওই ব্যাপারটাকে আপনি কিভাবে দেখছেন?
হুম। দেখুন, যেদিন থেকে বেত উঠে গেছে শিক্ষাঙ্গনে, শিক্ষার আইন অনুযায়ী এখন কোনো ছাত্রছাত্রীর উপর বেত প্রয়োগ করা যায় না, তাদেরকে ভালোবেসে শিক্ষা দিতে হয়। আমার ব্যক্তিগত অভিমত, সেদিন থেকে শিক্ষকদের প্রতি আমাদের যে সম্ভ্রম, আমাদের যে মান্যমানতা, আমাদের যে একটু ভয় ভয় কাজ করা, সেটা উঠে গেছে। এবার কি হয়েছে, শিক্ষকদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ পরিবেশে শিক্ষার কথা বলা হয়েছে শিক্ষার অধিকার আইনে। তেলিয়ামুড়াতে যে ঘটনাটা ঘটল, এই ঘটনাটা আমার মনে হয় যে আমাদের গোটা শিক্ষা কাঠামো এবং শিক্ষাঙ্গনকে শুধু কলঙ্কিত করেনি, যে আমাদের আগামী প্রজন্মের কাছে এমন একটা বার্তা দিয়েছে যেটা শিক্ষক সম্পর্কে আমাদের এই প্রজন্মের ছেলেমেয়েরা মানে কতটুকু কদর্য হতে পারে, কতটুকু নোংরামো করতে পারে, এটা এর প্রমাণ।
আমি ধরেই নিলাম ওই শিক্ষক মহাশয় ওনার জেনে কিংবা না জেনে, মনের ভুলে কিংবা উনি পরিকল্পিতভাবে আমাদের কন্যা সম একজন ছাত্রীকে ছাত্রীর সঙ্গে অসদাচরণ করেছেন, ভুল কথা বলেছেন বা তার সম্মানহানির চেষ্টা করেছেন। হতে পারে, এটা মানুষ, এটা হতেই পারে, এটা মানুষ তো, এটা এই ভুল হতে পারে। এক্ষেত্রে আমাদের অভিভাবকদের উচিত যদি সত্যি ঘটনা হয় তার বিরুদ্ধে স্কুল ম্যানেজিং যে কমিটি আছে তার কাছে অভিযোগ জানানো, প্রয়োজনে থানায় নির্দিষ্ট ধারায় ওই শিক্ষকের বিরুদ্ধে এফআইআর করা, প্রয়োজনে শিক্ষা অধিকর্তার কাছে চিঠি দেওয়া, এগুলি আমরা করতে পারি। এবং ওই ছাত্রীর নাম পরিচয় গোপন রেখেই, কারণ ওই ছাত্রীরও তো পড়াশোনা করতে হবে, সে আমাদের কন্যার মতো, আমার মেয়ের মতো। কিন্তু আমাদের যে কয়েকজন অভিভাবক এবং অভিভাবিকা সেদিন বিদ্যালয়ে ঢুকে একটি অভিযোগের প্রেক্ষিতে এই শিক্ষককে বেধড়ক পিটিয়েছেন এবং তাকে প্রায় অর্ধনগ্ন করে তার গায়ের জামা প্যান্ট ছিঁড়ে বাঁশ এবং যে ঝাড়ু দিয়ে পিটিয়েছেন, সঙ্গে যুক্ত হয়েছে বিদ্যালয়ের ছাত্র এবং ছাত্রীরা, বিশেষ করে দশম শ্রেণী এবং একাদশ দ্বাদশ শ্রেণীর যে ছেলে মেয়েরা। এবং প্রকাশ্যে সেই ভিডিও ভাইরাল হয়েছে, সেই ভিডিও করা হয়েছে, স্কুলেরই কেউ না কেউ কোনো ছাত্রছাত্রী কিংবা অভিভাবক এটা করেছেন। তারা শুধু একজন শিক্ষককে মেরেছেন এটা সত্যি নয়। আমি মনে করি রাজ্যের আপামর শিক্ষককুলের মেরুদণ্ডে তারা করেছেন, কারণ ওই শিক্ষক অপরাধ করেছেন এটা প্রমাণ নয়, এটা অভিযোগ। তার বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া যেতেই পারে। কিন্তু তা না করে আমাদের একাংশ অভিভাবকরা কার্যত আমাদের ছেলে মেয়েদেরকে এমন এক কদর্যভাবে, এক নোংরামভাবে গোটা রাজ্যের শিক্ষা কাঠামোকে কলঙ্কিত করে তারা যে কাণ্ডটা ঘটিয়েছেন এবং ছাত্রছাত্রীদের, বিশেষ করে তাদের ছেলে মেয়েদের উৎসাহিত করেছেন, এটা নিজের পায়ে নিজেরা যেভাবে কুড়ুল মেরেছেন তারা বুঝতেই পারেননি। আগামী দিনে আমার আশঙ্কা এই ছেলেমেয়েরা না তার মা বাবার উপর হাত তুলে বসে কোনোদিন। মা বাবা কোনো কিছু নিয়ে, মোবাইল নিয়ে, তাদের কৈশোরকালীন যৌবনকালীন কোনো বিচ বিচলতা নিয়ে যদি এই অভিভাবকরা কোনোদিন তাদেরকে শাসন করতে যান, আমার তো মনে হয় এই ছেলে মেয়েরা তার মা বাবার গায়ে হাত তুলতে একবার দ্বিধা করবে না।
একদম। আর সে- সেক্ষেত্রে সেক্ষেত্রে তো মানে আমাদের আমাদের মতে সেক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে মানে একটা মানে যে কোনো জায়গায় যখন কোনো ঘটনা হয়, এটার একটা মানে জেরক্স বা কোনো পুনরাবৃত্তি অনেক জায়গায় ঘটনা হয়।
দোহাই আমার এই
ওই স্কুলের যে ঘটনাটা আহ, অন্যান্য স্কুলের যে এরকম ঘটবে না তা সেক্ষেত্রে তো বলা যেতে পারে না, আগামী দিনে ঘটতেও পারে। তখন কিন্তু তারা এটা পথ প্রদর্শক হিসাবে মানে এই নেগেটিভ জিনিসটাকে তারা নেবে।
একদম একদম এই রকম কৈশোরকালীন বয়সে ছেলে মেয়েদের মধ্যে যে উন্মাদনা থাকে, যেরকম একটা আবেগ কাজ করে, তাদের হয়তো মনে হয়েছে যে তাদের ভগ্নিসম যে ছাত্রীটি তার সঙ্গে কোনো শিক্ষক অসদাচরণ করেছেন, তার শাস্তি তারা নিজেই দেবেন। এটা আসলে গোটা রাজ্যে যে ছেলে মেয়েরা আছে, কিশোর বয়সী ছেলে মেয়েরা আছে, তারা কিন্তু এতে উৎসাহিত হবে। তারা এর থেকে এই শিক্ষা নেবে যে কোনো ছাত্রীর সঙ্গে কারোর সঙ্গে এরকম করলে বোধহয় এর এইরকমভাবেই পেটালে, এরকমভাবেই তাকে অর্ধনগ্ন করে বাঁশ দিয়ে, জুতো দিয়ে, ঝাঁটা দিয়ে মারলেই বোধহয় এর সমাধান।
হ্যাঁ, সেই হুম।
আমার আমার ব্যক্তিগত অভিমত, বিদ্যালয়ের প্রধান শিক্ষককে অবিলম্বে তার বিদ্যালয়ে অনধিকার প্রবেশ এবং বিদ্যালয় চলাকালীন সময়ে একজন কর্মরত শিক্ষকের উপর অত্যাচার, মারধর, এইসব ধারায় এবং তাকে অর্ধনগ্ন করা, এই সমস্ত ধারায় ওনার এফআইআর করা উচিত। যদি তিনি না করেন, পুলিশের স্বতঃপ্রণোদিতভাবে এতে মামলা গ্রহণ করা উচিত সংশ্লিষ্ট অভিভাবক অভিভাবিকাদের বিরুদ্ধে এবং যে সমস্ত ছাত্রছাত্রীরা এতে যুক্ত ছিল, আমি চাই না তাদের ভবিষ্যৎ একটা মামলায় জড়িয়ে তাদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাক, কিন্তু জুভেনাইল অ্যাক্টে তাদেরও একটা মানে অন্তত তাদেরকে পুলিশ জিজ্ঞাসাবাদ পর্যন্ত করে তাদেরকে কষান অন্তত দিতে পারে, এটা আমার অভিমত। কারণ এটা না হলে কিন্তু আগামী দিনে রাজ্যের বিভিন্ন স্থানে এই ভাইরাস ছড়িয়ে পড়বে। পাশাপাশি ওই শিক্ষকের বিরুদ্ধেও যে অভিযোগ রয়েছে তার বিরুদ্ধেও পুলিশ এফআইআর নিতে পারে, তার বিরুদ্ধেও তদন্ত করতে পারে। যদি তিনি দোষী হন তার শাস্তির জন্য তারা আদালতে কেস ডায়েরি পাঠাতে পারেন, সবকিছু হতে পারে। কিন্তু এই অভিভাবক অভিভাবিকাদের বিরুদ্ধে মামলা নেওয়া উচিত পুলিশের, এবং প্রধান শিক্ষককে অবশ্যই এতে এফআইআর করা উচিত।
আরও অনেকে লিখেছেন যে আগামী দিনগুলো আরও ভয়ঙ্কর হতে যাচ্ছে, এই ঘটনা তারই উদাহরণ। সমাজের মেরুদণ্ড শিক্ষক, সেখানে উনি যদি কোনো দোষ করে থাকেন তবু এইভাবে ওনার সাথে এই আচরণ মোটেও ঠিক হয়নি। খুবই নিন্দনীয় ও দুঃখজনক ঘটনা। সবচেয়ে অবাক করার বিষয় হলো, গোটা ঘটনায় প্রশাসনের তরফ থেকে এখনো পর্যন্ত সরকারি আসবাবপত্র ভাঙচুর বা শিক্ষা প্রতিষ্ঠানে এভাবে তাণ্ডব চালানোর অভিযোগে কাউকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়নি। এই ঘটনার জন্য প্রশাসন যদি কড়া পদক্ষেপ গ্রহণ না করে তাহলে সেটা গোটা রাজ্যে ছড়িয়ে পড়বে এই বিষ হাওয়া।
শিক্ষকরা আগামী দিনে তার সঠিক শিক্ষাদানে আগ্রহ দেখাবেন না। বিদ্যালয় চত্বরে এত বড় ঘটনা ঘটে গেলেও এখনও পর্যন্ত প্রধান শিক্ষক মনোজ দেববর্মা কারুর বিরুদ্ধে বা আননোন হিসেবে কোনো মামলা করেননি। এখনও পর্যন্ত তিনি সরকারি আসবাবপত্র ভাঙচুরের অভিযোগে থানায় মামলা করেননি। কেন, তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।